আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আম, ছোট ছোট গাছে প্রচুর আম, প্রচুর পরিমাণে আম ধরে আছে। মাথায় নষ্ট মামা, প্রচুর আম, প্রচুর প্রচুর, প্রত্যেকটা গাছে প্রচুর আম ধরে আছে, শুধু আম। মধু মাসেই তো আম, প্রচুর আম, প্রচুর। যেদিকে তাকাবো সেদিকেই শুধু আম, আম আর আম। ছোট ছোট গাছে প্রচুর আম, প্রচুর প্রচুর আম, অনেক রকমের আম, প্রচুর আম, প্রচুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের দিনে খুব সাবধানে থাকবেন। খোদা হাফেজ।